ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? আজকে আমরা পড়ব আদর্শ লিপির স্বরবর্ণ। চলো শুরু করা যাক। বলো, অ, অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। বলো, আ, আয়ে আম, আম খেতে মিষ্টি অনেক। হস্যই, হস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ঢোলক বাজায়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার খোঁজে। হস্যু, হস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষার আলো ভোর হলো। রি, রিতে ঋতু, বাংলা ছয় ঋতুর দেশ। এ, এতে একতা, একতা সুখের মূল। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত চলে হেলে দুলে। ও, ওতে ওজন, ওজন করো সঠিকভাবে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। ছোট্ট সোনামণিরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।